কিছু জিজ্ঞেস করো না, আমি সব করেছি। এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই। তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা, তোমার দয়ায় জান্নাতে যেতে চাই, আমল দিয়ে না। পারবেন বলতে? কিয়ামতের দিন আমরা বলবো, আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না, আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই।
পটুয়াখালীতে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে অঝরে কাঁদলেন মিজানুর_রহমান_আজহারী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পটুয়াখালীতে তার পঞ্চম ওয়াজ মাহফিলে তিনি নিজেও কেঁদেছেন এবং লক্ষ লক্ষ মানুষকে অঝরে কাঁদিয়েছেন। অবশ্যই ডিসক্রিপশন বক্সে পুরো ভিডিওটির লিঙ্ক আপনাকে দিয়ে দেব ইনশাআল্লাহ, যাতে আপনারা পুরো ভিডিওটি দেখতে পারেন। আমি অবশ্য গতকালকেই ভিডিওর লাইভটি দেখেছি এবং আমার জীবনে দেখা সর্বশ্রেষ্ঠ ওয়াজ মাহফিল হচ্ছে এটি। এখানে মূল বিষয়টি ছিল বান্দা বিপদে পড়বেন, আল্লাহ বিপদ দিয়ে বান্দাকে পরীক্ষা নেবেন এবং সকল পরীক্ষায় সে যাতে উত্তীর্ণ হতে পারে সেজন্য বিপদে পড়ার পর বান্দা তাকে ডাকবে, তার কাছে দোয়া প্রার্থনা করবে এবং তিনি এক একে সমস্ত দোয়াগুলি শিখিয়েছেন যা বিপদে পড়লে আমরা আল্লাহর স্মরণে সেই দোয়াগুলি পড়তে পারি এবং আল্লাহর সাহায্য নিতে পারি।
আল্লাহ আল্লাহ হয়ে যায়, নির্বাচনও নাই, এরপরে আল্লাহর কথাও নাই, আছে না নাই? না, এরকম হওয়া যাবে না। সব সময় আমরা আল্লাহরে ডাকবো, বিপদে আপদে সব সময় ভরসা রাখবো আমরা একজনের উপর। আওয়াজ করে বলেন তিনি কে? এ কোথায় আল্লাহ
সামনে বিপদ আসছে, নির্বাচনের বিপদ। অনেকেই নির্বাচনের তরি পার হওয়ার জন্যে নিজেও ইসলামের পক্ষে থাকেন এবং অন্যকেও দেখান যে তিনি ইসলামের পক্ষেই আছেন, কিন্তু আল্লাহ ভালোই জানেন যে ক্ষমতায় যাওয়ার পরে উনি কোনো স্বৈরাচার হয়ে যাবেন কিনা।
ডিল করতেন? বিপদ আসলে কোন দোয়া পড়তে হয়, কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয়, কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াদ করতে হয়, এটা জানার দরকার আছে না নাই?
আছে।
আসুন আমরা বিশ্বনবীর জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন। বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন। কি পড়তেন? তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, নিশ্চয় আমরা কার দিকে ফিরবো ভাই?
আল্লাহর দিকে ফিরব, আল্লাহর দিকে ফিরব,
আবার কার দিকে ফিরবো? আওয়াজ করে বলুন তো, আমরা এসেছি কার কাছ থেকে?
আল্লাহর কাছ থেকে,
আবারও ফিরে যাব কার কাছে?
আল্লাহর কাছে।
এজন্য বিশ্বনবী ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আল্লাহর জন্য, ওই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব। তারপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা ওয়া নি'মাল ওয়াকিল। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট, আমার জন্য আল্লাহই যথেষ্ট। তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান, তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক। জিব্রাইলের সাহায্যের অফারকে ফিরিয়ে দিলেন। দুনিয়ার বুকে কারো কাছে কিছু বলেন নাই, মুখ ফুটে বলেছেন হাসবুনাল্লাহ। ও আমার পটুয়াখালীর প্রাণের ভাইয়েরা, খেয়াল রাখবেন, কোন বান্দা তার হাতে থাকা সব চেষ্টাটুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুনাল্লাহ, বান্দা যখন হাসবুনাল্লাহ বলে ফেলে, ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরশের উপর থেকে নিয়ে নেয়।
সুবহানাল্লাহ,
আপনি যখন বলে ফেলবেন হাসবুনাল্লাহ, এটা ডিলিং করবে কে তখন?
আল্লাহ,
চিল্লায় বলেন না, তিনি কে?
আল্লাহ।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। বিশ্বনবী বললেন, দেয়ালে পিঠ ঠেকে গেলে, চোখে মুখে অন্ধকার, বাঁচার কোনো উপায় নাই, তখন এই দোয়াটা পড়তে হবে।
যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন আমরা এই দোয়াটা পড়ব।
এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে?
ইসমে আজম বলা হয় দোয়াকে। আল্লাহ,
কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইয়েরা? কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে। আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো, তিনটা। কয়টা? তিনটা। এক নম্বরে হচ্ছে তাওহীদ, দুই নম্বরে তাসবিহ, তিন নম্বরে তাকরীর। I repeat, আবারও বলছি, এক নম্বরে তাওহীদ, দুই নম্বরে তাসবিহ, তিন নম্বরে তাকরীর।
তাওহীদ, তাসবিহ, তাকরীর।
এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ, আল্লাহর একত্ববাদের ঘোষণা। লা ইলাহা ইল্লা আনতা, ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, উপাস্য নাই। এ কথা বললে আল্লাহ বড্ড খুশি হয়ে যায়, সুবহানাল্লাহ পড়েন। এ দোয়ার দ্বিতীয় অংশে আছে তাসবিহ, মানে আল্লাহর প্রশংসা, প্রশংসা সূচক বাণী। সুবহানাক সুবহানাক সুবহানাক, ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি, সুবহানাক। এ কথা শুনলেও আল্লাহ খুশি হয়ে
দ্বিতীয় অংশ হচ্ছে তাসবিহ,
যায়, সুবহানাল্লাহ পড়েন।
আর তৃতীয়
এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরীর।
অংশ হচ্ছে তাকরীর, নিজের পাপের স্বীকৃতি।
তাকরীর মানে পাপের স্বীকৃতি। তাকরীর মানে কি?
আমরা সবাই নিজের পাপের স্বীকৃতি।
তাকরীর মানে পাপের স্বীকৃতি। এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নী কুনতু মিনাল ও আল্লাহ, আমি জালিমদের অন্তর্ভুক্ত।
নিজের পাপগুলি স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা চাইব।
আল্লাহ, আল্লাহ, আমি জালেম, আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ আমি জালেমদের অন্তর্ভুক্ত।
আপনারা পুরো ভিডিওটি দেখবেন আর দোয়াগুলি মুখস্থ করবেন এবং আমল করবেন, এই আশা ব্যক্ত করে
এই পাপের স্বীকৃতি, অ্যাকনোলেজমেন্ট আল্লাহ বড্ড পছন্দ করে।
আমার ভিডিওটি শেষ করছি।
যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন, ছোট হতে হতে যত ছোট হবেন, ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে।
আসসালামু আলাইকুম। আর পুরো ভিডিওটি আমি আরও একবার দেখবো ইনশাআল্লাহ, এই জন্যই তাড়াতাড়ি শেষ করলাম।
সুবহানাল্লাহ বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
3 নম্বর অংশ, ইন্নী।